ক্লাবগুলো যারা অ্যাপ্লাই করবে, যারা আসবে, তাদের পারফর্ম করার জন্য প্রথম দিনটা রাখলাম এবং রাত্রিবেলা আমরা একটা শিল্পীকে রাখার চেষ্টা করছি, মানে করব। সেটা আমাদের মধ্যে এখনো পর্যন্ত মোটামুটি যেটা নাম এসছে, যে প্রথম দিনের ক্ষেত্রে তিনটে নাম আসছে। একটা হচ্ছে তন্ময় কর এবং সম্প্রদায়, আর একটা তা না হলে আমাদের যার নাম এইমাত্র বলা হলো তাহলে জয়তী চক্রবর্তী। এই তিনজনের মধ্যে একজনকে আমরা করেছি অলরেডি। তমালির সঙ্গে সন্ধ্যাবেলা আমার কথা হয়েছে, রাঘবের সঙ্গে খুব ভালো সম্পর্ক, রাঘবের ব্যাপারটাও দেখছি। রাঘব আমাদের এখন একবারও আসেন এখানে, হয়নি এই এলাকায়। বা তন্ময় কর এবং সম্প্রদায় এই জায়গায়। এবং আমাদের যেটা হবে যে প্রথম দিন আমাদের একটা শিল্পী এবং দ্বিতীয় দিন আমাদের দুটো শিল্পী থাকবে। আমরা একদম বেশি শিল্পী নিলে গতবারে যা হলো এই সাড়ে আট, তার কারণ এবারে যদি আমাদের মঞ্চ ঢাকতেই হয় তাহলে অনেকটা খরচের ব্যাপার আছে। সুতরাং সব দিকটা চিন্তা ভাবনা করে এবারে প্রোগ্রামটা আমাদের এগোতে হবে, এটাও কিন্তু আমাদের একটা ভাবনার মধ্যে আছে। ঠিক আছে, ঠিক আছে। ওরা গার্জেনরা গার্জেনরা বাড়ির লোকেরা এসছে, একে একে সবাই আসছে দেখতে পাচ্ছি। অনেক কিছু ঘটে গেছে, তারাও একটু আমাদের সঙ্গে আনন্দ করুক, সেই ভাবনাতেই আমরা ভাবায়িত হয়ে জেনারেল মিটিংটা আজকে করি। এবং এখানে অনেক নতুন মেম্বার, যেমন বর্ণালী এসছে নতুন মেম্বার হবে বলে, দশ বারোটা অ্যাপ্লিকেশন করেছে, নতুন বেশি করেছে। এবং আজকের সবাই যদি সবাই হাত তুলে দেয়।
প্রত্যেক বছরের মতো এবছরও বসন্ত উৎসবের প্রস্তুতি সভা আজ অনুষ্ঠিত হলো। বলতে পারেন বসন্ত উৎসবের কাউন্টডাউন শুরু হয়ে গেল। দোলের আগের দিন এবং দোলের দিন দুদিন বসন্ত উৎসব হয় বড়গাছা হাই স্কুল মাঠে। প্রকৃতির বসন্ত উৎসব অত্যন্ত জনপ্রিয়। সেই প্রকৃতির বসন্ত উৎসবের প্রস্তুতি সভা এবং তার সাথে আজকের এই ডিনার পার্টি, এই দুটোই একসঙ্গে আমাদের প্রত্যেক বছর হয়, এবছরও হলো। নতুন করে কমিটি হলো বসন্ত উৎসবের। এবং এবারে বসন্ত সভায় কি পরিকল্পনা, কিভাবে মঞ্চ হবে, কোন কোন শিল্পীকে আমন্ত্রণ জানানো হবে, সেই নিয়ে প্রাথমিক আলোচনা ডেকোরেটার্স যারা আমাদের প্রত্যেক বছর যারা আর্টিস্ট অ্যারেঞ্জ করেন তাদের সঙ্গে, এবং যারা লাইট দেন, যারা বিভিন্নভাবে সাউন্ড করেন তাদের সঙ্গে আলোচনা হলো। এবং সকলের সঙ্গে একটা গেট টুগেদার হচ্ছে। এবং আজকের দিনে প্রকৃতির সাহচর্যে যে সকল ছেলেমেয়েরা ছাত্রবৃত্তি পায়, যারা জীবনে একটু বিপর্যয় এসছে বা জীবনে বাবা মা কাউকে হারিয়েছে তাদের জীবনে, সেই ছাত্রছাত্রীদেরও আজকে এই আমাদের গেট টুগেদার অংশগ্রহণ করে। সকলকে নিয়ে এখন মিলন উৎসব শুরু হয়েছে, আনন্দের উৎসব। এর আগে আমাদের প্রকৃতির বসন্ত উৎসবের প্রস্তুতি সভা আমরা শেষ করলাম। আজ থেকেই বলতে পারেন বসন্ত উৎসবের কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
এবছর কি নতুন কিছু চমক আসছে দাদা?
হ্যাঁ, চমক আছে এবারে, এবারে নতুন করে চমক আছে। কারণ সবচেয়ে কথা এবারে আমরা ভাবার চেষ্টা করছি যে মঞ্চটা গতবারে আমাদের তো জানেন আপনারা ছিলেন, একটা বিপর্যয় নেমে এসেছিল বলে বৃষ্টিতে অসুবিধা হয়েছিল। সুতরাং এই ঝড় বৃষ্টি প্রাকৃতিক বিপর্যয়কে কাটিয়ে কিভাবে করা যায় সে ব্যাপারে একটা ভাবনা চিন্তা চলছে আমাদের। সেই ভাবনা চিন্তা দেখা যাক কি হয়। সেই ভাবনা চিন্তা সমস্তটাই সামগ্রিকভাবে এবার একটু নতুন আঙ্গিকে আমরা ভাবছি, যেহেতু গতবারে আমাদের একটা সাময়িক একটু বিপর্যয় নেমে এসেছিল দ্বিতীয় দিনে বৃষ্টির জন্য আমাদের অনুষ্ঠান শুরু করতে রাত্রি আটটা বেজে গেছিল।
সেরকম কারণে, কারণ এখন প্রকৃতির খামখেয়ালির মধ্যে দিয়ে কখন মানে ফাঁকা জায়গায় প্রোগ্রাম করা একটু প্রবলেম হয়ে যাচ্ছে, সেটা একটু ভাবনা চিন্তার মধ্যে আছে, সেই নিয়ে আলোচনা চলছে, দেখা যাক কি হয়।
এবছর নতুন কি চমক রয়েছে?
এবছরের নতুন চমক, মঞ্চটাকে নিয়ে আমরা অন্যরকম একটা প্ল্যানিং করছি। যেহেতু আগের ইয়ারে একটা প্রাকৃতিক দুর্যোগ তৈরি হয়েছিল, যার জন্য আমাদের একটু শুরু হতেও দেরি হয়েছিল এবং এত সুন্দর একটা মঞ্চ করা হয়, এত সুন্দর একটা ভাবে সাজিয়ে একটা অন্যরকমভাবে আমরা প্রেজেন্টেশান করার চেষ্টা করি আমাদের সুবিদ্যার প্রচেষ্টায় প্রকৃতির যে অনুষ্ঠান। কিন্তু সেই জন্যই আমরা এবারে চেষ্টা করছি মঞ্চটাকে একটু অন্যভাবে প্ল্যানিং করার। আর আর্টিস্ট নিয়ে প্ল্যানিং চলছে এখনও, সেই ব্যাপারটা এখনও চমক যেটা আছে আর্টিস্টের বিভিন্ন রকম চমক প্রতি বছরই থাকে প্রকৃতির, তো সেই বসন্ত উৎসবের আর্টিস্ট নিয়ে যে চমকটা সেটা এখনই আমরা প্রকাশ করছি না, প্ল্যানিং চলছে, খুব তাড়াতাড়ি প্রকাশ্যে আনা হবে। আমার নাম জয়দেব নস্কর, সুরতারা মিউজিক্যাল ইভেন্টের আমি কর্ণধার।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.